ডাবল ডিস্কের Pulsar, super duper fresh condition, দুই হাজার উনিশ মডেল, দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
কি
ব্র্যান্ডের হিরো ফ্যাশন প্লাস শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। নাকি ফ্রিডম রানার প্লাস লাগবে, রয়্যাল প্লাস দিয়ে দেন শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। নাকি ডিস্ক ব্রেক সেলফের গাড়ি লাগবে মাত্র বিশ হাজার টাকা, শুধুমাত্র বিশ হাজার টাকায়।
কি করবেন? মাত্র বিশ। নাম্বার করা আছে ভাই।
ভাই তিনোটা বাইকই নাম্বার করা, তিনোটাই দশ বছরের ব্যাপার। Dhaka Gixxer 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 মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা পেয়ে যাবেন এই জিক্সার গুলো। এফজেড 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 দশ বছরের পেপার কমপ্লিট করা গাড়িটা পেয়ে যাবেন হলো মাত্র পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা। এই যে ডাবল ডিস্ক নিয়ে যান মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা। জোড়া হর্নেট যেটাই নেন, Dhaka digital number smart card দিয়ে দিচ্ছে শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা। আসতে হবে নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িতে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। পাশাপাশি আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখানেও আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কোন বাইকটা আছে কোন বাইকটা নাই সবগুলো ডিটেলস এখানে পেয়ে যাবেন। ভাই গাড়ি দেখানোর পূর্বে যে বিষয়টা আমি সবসময় বলি সেটা হলো, আমার গাড়ি দেখানোর সময় কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ভালোভাবে জুম করে দেখে নেবেন।
ভাই
আর বিয়ারদের বলছি একটু নড়াচড়া হয়ে বসেন, আজকে যে প্রাইস দেওয়া হবে অবাক হয়ে যাবেন।
ইনশাল্লাহ
সবাইকে বলবো প্লিজ একটি করে শেয়ার করে দেন।
সত্যি হবে
আপনার হয়তো মনে করেন আমি তো এখন বাইক কিনবো, শেয়ার করে কি লাভ, আপনি না কিনেন, আপনার প্রতিবেশী কারো হয়তো বা শেয়ারের মাধ্যমে একটা স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সত্যিই বলছি আজকে প্রাইসটা একেবারেই ধামাকা থাকবে, একদমই ধামাকা থাকবে।
ধামাকা তো থাকবেই, যেহেতু সাথে আছে সাইফুল ভাই, আমি যেহেতু আসলে অনেকদিন পর ধামাকা দিব ইনশাল্লাহ। আচ্ছা ধৈর্য বান্ধব হলে নিয়ে যাবো। ওকে ভাই, এসএফ কি অবস্থা ভাই?
জি স্যার, স্যার ভাই সম্পূর্ণ গাড়ি দেখেন, টোটালি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
এসএফ ওকে
Dhaka digital number, engine condition আলহামদুলিল্লাহ ভালো আছে।
digital number ভাই, মডেলটা পাইছে কত ভাই এটা?
এটা মডেল পাইছে দুই হাজার আঠারো মডেল, জি
আঠারো মডেল। ওকে, স্পেশালি আজকে ডাবল ডিস্কের আঠারো মেরুন সিলভার দেখাও যায় না, পাওয়া যায় না, আজকে পাইছে যেহেতু দিবেন কত বলেন?
জেনুইন আছে।
জেনুইন আছে। ওকে কত ভাই?
জি পেয়ে যাবেন কত দেয়? এক লাখ পঁয়ত্রিশ দিব না আটত্রিশ দিব
পঁয়ত্রিশ আটত্রিশ না, পঁয়ত্রিশের নিচে দিবেন।
ভাই? এক লক্ষ ত্রিশ হাজার টাকা একবার দিয়ে দিলাম, এক লক্ষ ত্রিশে ডাবল ডিস্কের এস এফ, ঢাকার নাম্বার।
এক লাখ তিরিশ। ওকে, এক লাখ তিরিশে। আমি যদি বলি এক লাখ আঠাশ করা যাবে কিনা ভাই? ভাই না, আমি চাপা মনে চিন্তা ভাবনা করছি, শুধু একটু হাত দিব আর কি।
ভাই শুরু থেকে যদি এমন করেন তাহলে কেমন হবে? তাহলে কই যাবো এখন বলেন ভাই? আমাদের সবগুলো কিন্তু ঢাকার নাম্বার, সবই ঢাকার নাম্বার, নাম পরিবর্তন হয় না, আমার ভাই খান মোটরস রাখেন।
ঢাকার নাম্বার। ওকে
আচ্ছা ভিডিওটা লম্বা করবো, রাতের বেলা যেহেতু হয়ে গেছে, আপনি যেহেতু আঠাশে বলছেন চলেন আঠাশে শুরু করি। এক লক্ষ আঠাশ, এ ডাবল ডিস্ক এক লক্ষ আঠাশ, হ্যাঁ এটা সতেরো মডেল আঠাশ।
আঠাশ। ওকে আঠাশ, এটা আঠাশ। এটা মডেল বেশি হতে পারে সতেরো মডেল ডাবল ডিস্ক আঠাশ।
এই যে দেখেন সিঙ্গেল ডিস্ক দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, এক লক্ষ আঠাশ, দুই হাজার ষোলোর মডেল, হ্যাঁ এক লক্ষ আঠাশ।
ওকে এটা ওকে মডেল বেশি হতো ষোলো মডেল। এটা এক লক্ষ, এটা এক লক্ষ ষাট। ওকে Gixxer monotone ওকে, আঠাশ, আর একটু কম দেওয়া যায় না?
এই যে সুজুকি Gixxer দুই হাজার আঠারো মডেল, এক লক্ষ আঠাশ হাজার টাকা। আঠাশ না করা যাচ্ছে না, যেটা চেষ্টা করবো ইনশাল্লাহ।
পঁচিশ। আসলে সম্মানই করবেন কিনা এটা বলে দিন। ওকে,
ভাই সম্মানের বিষয় অনেক মনে করি কি যে এক লাখ আঠাশ হাজার টাকা প্রাইস দিয়েছে তো পঁচিশ হাজার টাকা, তিন হাজার টাকা সম্মান, বিষয়টা এমনটা না। সম্মানে তিনশো টাকা হতে পারে, দুশো টাকা হতে পারে, এক হাজার হতে পারে, দুই হাজার হতে পারে, এটা আমি সম্মান করবো।
এটা ভাইয়ের উপর নির্ভর করবে।
ওটা এখানে যায় বলে সম্মানের টাকা রেখে দেন, তাহলে তো হলো না।
আচ্ছা আচ্ছা, ভালোবাসা জায়গা দিয়ে করে দিবে। এটা এটা okay,
জি, এই যে Gixxer monotone, Gixxer monotone দুই হাজার আঠারো মডেল, উনিশের registration, digital number, smart card, paper update, দিয়ে দিলাম এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এটা এটাও কি এটাও কি আঠারো মডেল না?
হ্যাঁ আঠারো মডেল।
ওকে, এক লক্ষ আঠাশে আজকে জোড়া বাইক।
এই যে এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ, এক লক্ষ ভাই এখানে দেখা দিন, এই যে হ্যাঁ এই যে এক লক্ষ আঠাশ।
ওকে, কিটটা হালকা সাইড ভাঙা আছে।
তাছাড়া আমাদের প্রত্যেকটা বাইকের সিঙ্গেল সিঙ্গেল পিকচার ভিডিও করা আছে, যারা ভিডিও তো না বোঝে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখা দেবো ইনশাল্লাহ।
ওকে, চার চারটা বাইক পাচ্ছেন আপনি, পাঁচটা পাচ্ছেন এক লক্ষ আঠাশ।
চারটা না পাঁচটা, তিনটা এস এফ, দুইটা মনোটন, এক লক্ষ আঠাশ করে।
ওকে, তারপরে চলে যাবো
এখন দেখেন এক এক হারিয়ে দিয়ে দেবো এক লক্ষ বাইশ করে, এক লক্ষ বাইশ, দশ বছরের পেপার করা।
এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ দেখি দশ বছর ব্যাপার। ওকে, এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ।
এই যে এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, এটাও দিলেন এক লক্ষ বাইশে, তাহলে চারটা।
আর এটা এটাও ভাই পারা যায় না, বাইশ মডেল না?
ভাই দুই হাজার বাইশ মডেল, জি, digital number, smart card, paper update.
ওকে, এই সবগুলো তাহলে এক লক্ষ বাইশ, সতেরো মডেল এক লক্ষ বাইশ।
এই চারোটা বাইক সতেরো মডেল, এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ। হৃদয় ভাই, খান মোটরসের সকল বাইক তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
ভাই ভাই বিষ্ণু গ্যারান্টি আছে না? আজকে সাইফুল ভাইয়ের জন পেট থাকবে লেখা।
জি, এবং মৌখিক কথা না, এটা পেডে লিখেও থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সাইফুল ভাই আরেকটা ধামাকা দিব, বলবে এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ, এক লাখ বিশ। ভাই হয়ে যাক ভাই আজকে
আচ্ছা, যেহেতু বলছি এক লক্ষ একুশ করে করে দিলাম, এর নিচে আর সম্ভব না ভাই।
একুশ, মানে আসলে ইনশাল্লাহ হবে বাকিটা, বুঝতে পারছি আমি, ইনশাল্লাহ হয়ে যাবে, দিয়ে দিন।
না, এক লক্ষ একুশ করে,
হ্যাঁ, এক লাখ বিশ করেই।
এক লক্ষ একুশ, এক লক্ষ একুশ, এক লক্ষ একুশ, এক লক্ষ একুশ, দুই হাজার বাইশ মডেল, digital number, smart card, double চাবি, ডাবল চাবি, তারপর হলো ক্যাশ মেমো, তারপর আর কি থাকে, যা যা থাকে একটা নতুন গাড়িতে, সার্ভিস বুক সবকিছু মজুদ আছে, সব পেপার আপডেট আছে, সেও ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
বাইশ মডেল কি অবস্থা ভাই? ও রে, রিং গুলো তো সুন্দর কাটা কাটা আছে, যা যা আছে সব কিছু, সার্ভিস বুক টুক থেকে সব সব কিছু আছে না? আচ্ছা ভাই, পেপার আপডেট আছে এটা? শিওর? ওকে, দিচ্ছেন কত?
কত দেবো? এক লক্ষ সত্তর করবো না, একবারে বলে দিচ্ছি এক লক্ষ আটষট্টি হাজার টাকা রাখবেন ইনশাআল্লাহ।
এক লক্ষ সত্তর। এটা একবার বলে দেন জি। না ভাই, একবার হলো না ভাই, তাহলে দুইবারে করতে হইব ভাই, হচ্ছে না ভাই।
ভাই কিলোটা দেখান, আমি তো কিলো দেখাই না, আসেন দেখাই।
চলছে কতগুলো ভাই এটা কি?
চোদ্দ হাজার কিলো চলা মাত্র গাড়ি,
ও রে, চোদ্দ হাজার জেনুইন কিলোমিটার। গাড়িটা আসলে দেখেই মন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন.
সার্ভিস বুক দেখলে বুঝতে পারবেন। জি,
ওকে ভাই, আমি এটা আজকে কত বলছেন আপনি? গাড়ি ফ্রেশ বুঝছি,
এক লক্ষ, হ্যাঁ এক লক্ষ আটষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি দিলাম, কিছু বলবো না ভাই, এটা কষ্ট হলে আজকে দিতে হবে ভাই, যেহেতু অনেকদিন পরে আসছে।
আমার জন্য খুবই কষ্ট করে হয়েছে পঁয়ষট্টি করা।
এক লক্ষ পঁয়ষট্টিতে একটা ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বলবো, নিতে চান চোদ্দ হাজার কিলো জিক্সারের জন্য তেমন কিছুই না, টোটালি ফ্রেশ কন্ডিশন, এক পিস আছে।
ওকে ডান, দিয়ে দিলাম।
চলো যাবো আমরা আজকে এই যে জিক্সারের আরেকটা বড় ভাই আছে এই জায়গায়, এটা GSX, মানে জিএসএক্স আর এর নেগেটিভ ভার্সন যেটা।
Suzuki G S X S naked version,
ওকে ভাই, এটা কি লাগাইছে হেডলাইটে? মানে তিনটা হচ্ছে ফগ, বিশাল আলো। এটা কি অবস্থা ভাই গাড়িটার?
super super fresh condition.
Super super fresh condition.
জি, দুই হাজার সতেরো মডেল, পেপারস আপডেট।
Model পাইছে কত ভাই এটা? সতেরো মডেল না ডুয়েল, আচ্ছা পেপার সাবজেক্ট না ভাই, এটা এফআই না কার্বোরেটর?
হ্যাঁ, পেপারস আপডেট।
এগুলো
এটা কি এফআই না কার্বোরেটর?
এগুলো তো এফআই হয় সচরাচর, এফআই।
এফআই হবে এটা।
আচ্ছা কুলিং এফআই হওয়ার কথা।
জি, এফআই হবে।
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ভাই দাম চাইলে দুই লাখ চল্লিশ,
এগুলো এরকম দামেরই বাইক, ঠিক আছে, বাট আপনি আজকে
আমি দিয়ে দিব মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা।
কেন ভাই আপনি আর একটু কম দিতে পারবেন না
না, দুই লক্ষ বিশের জিএসএস এর চেয়ে কমে মনে হয় না বাংলাদেশে কোথাও পাবে।
কেন ভাই? বাংলাদেশে পাবে না মানে খান মোটরস আরো কমে পাবে।
আচ্ছা যান, দুই লক্ষ আঠারো হাজার টাকা।
কি বলে আঠারো ভাই, পনেরো বলেন ভাই, এসব ভাই আমার পোষায় না ভাই।
আর ভাই কে পনেরো দশ নিয়ে দেন যান, দুই লক্ষ দশে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
দশ সত্যি দিবেন তো নাকি?
জি, দুই লক্ষ দশে।
দুই লক্ষ দশের জিএসএক্স নেগেট পার্সেন্ট
আমি আমি বলবো এই প্রাইসে এরকম একটা সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক খান মোটর ছাড়া দ্বিতীয় কোথাও মনে পাবেন না।
কোথাও পাবে না। রেগুলার প্রাইস ছিল দুই লাখ চল্লিশ, মানে অলমোস্ট তিরিশ হাজার টাকা ছাড় ভাই।
চল্লিশ, জি, দুই লক্ষ দশ হাজার টাকা ইনশাআল্লাহ, দুই লক্ষ দশ।
আসল ধামাকা হচ্ছে কিছু একটা নাকি? ওকে, কি অবস্থা ভাই ডিসকভার
ডিসকভার দুই হাজার বাইশ মডেল, দশ বছরের পেপার স্মার্ট কার্ড, অর্থাৎ বত্রিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
বাইশ মডেল না? ওকে, দিচ্ছেন কত ভাই এটা? আচ্ছা
বাইশ মডেল না তেইশ মডেল জানি মনে নেই, যাই হোক বাইশের নিচে হবে না তেইশও হতে পারে, পেপার সাথে একটা বলতে পারবো।
ওকে,
বাইশ তেইশ মডেলের দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
আচ্ছা আপডেটটা তো, এটা তো আপডেট দিচ্ছেন কত ফিক্সড ফাইনালটা বলুন।
সিবিএস ব্রেকিং সিস্টেম কিন্তু এটা, হ্যাঁ আপডেট যেটা, হ্যাঁ সিবিএস ব্রেকিং সিস্টেম।
ওকে, আপডেট যেটা থ্রি ডি লোগো যেটা, ওকে
এই বাইকটি খান মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দেবে হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, বিশে, বাইশ তেইশের মডেল।
এক লক্ষ বিশ ফিক্সড এন্ড ফাইনাল, বাইশ তেইশে মডেল ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত ভাই?
জি, ফিক্সড এন্ড ফাইনাল যদি বলি তাহলে আঠারো হাজার টাকা রাখা যাবে
একটু কমানো লাগে ভাই।
ভাই।
ভাই মানে পেপারসের দাম তিরিশ হাজার টাকা আমি জানি, বুঝতে পারছি, কিন্তু শেষ
দশ বছরের পেপার স্মার্ট কার্ড, ওইদিকে তাকান। জি, আর এই বাইকগুলো নর্মালি ওয়ান্টেড গুলো কত বিক্রি করতেছে বাজার? ওয়ান্টেড গুলো বিক্রি করছে এক লাখ এক লাখ পাঁচে।
এক লাখ এক লাখ পাঁচশো টাকা। কিন্তু
তো আমি দশ বছরের পেপারস করা গাড়িটা আর কি করবো, এক লক্ষ আঠারো হাজার টাকা করে দিচ্ছি।
কত দিচ্ছেন আপনি? একটা রিকোয়েস্ট করি ভাই, পনেরো পনেরো করে দেন।
আমি জানি বলবেন এক লাখ পনেরো বলবেন, এই তো যান দিয়ে দিলাম, বেশি দেরি করে দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ, সমস্যা
হ্যাঁ হ্যাঁ পারবেন না? যদি বলি এক লাখ পনেরো পরেও আসলে সম্মান সম্মান ছোটখাটো করা যাবে, পারা যাচ্ছে না?
না, আর জায়গা নেই ভাই, না আর হবে না, না না আর করা যাচ্ছে না, পনেরোই। হ্যাঁ,
আচ্ছা, যারা আছেন তাদেরকে বলবো স্পেশালি এক লাখ পনেরো তো দশ বছর নাম্বার করা, এটা ডিসকভার হান্ড্রেড মানে হান্ড্রেড টেনটা যেটা আপডেট ওইটাই পাচ্ছেন। ভাই যেহেতু বলছে ভাই পর আসলে ভাই চেষ্টা করবেন ভাইয়ের কাছে ভালোবাসা দিতে পারেন, কমাই নিয়ে।
এনএস দুই হাজার একুশ মডেল, দশ বছরের paper smart card, dual channel A B S, না Carburettor, dual channel ABS, দশ বছরের পেপার, একত্রিশ সাল পর্যন্ত আপডেট, জেনুইন একুশের মডেল, বিশ মডেল প্রমাণিত হলে bike free, fixed and final.
ABS ভাই এফআইটা নাকি এটা? ও কার্বোরেটরটা না? paper update দশ বছর। ওকে, ফিক্সড ফাইনাল একটা বলুন তো ভাই, গাড়ি ফ্রি। ওকে, দিবেন কত আজকে এটা?
ভাই কোনো এর মধ্যে কোনো হাত দিতে পারবেন না, একবারে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা তাহলে ভাই পঞ্চাশ পঞ্চান্ন বিক্রি হয় নর্মালি, দিচ্ছি আজকে বলছি ধামাকা আটত্রিশ ইনশাল্লাহ।
হাত দেবো না জান, একবারে এক লক্ষ পঁয়ত্রিশ বলছেন আপনি, আমি আটত্রিশ না পঁয়ত্রিশ বলছেন ভাই? আরে ভাই ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, এগুলো এরকম বিক্রি হয়। এক লক্ষ আটত্রিশ না, সময়টা আপনি করবেন না, আসলে করে দেন।
এই দেখেন ডাবল ডিস্ক দুই হাজার একুশ মডেল, বিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, একুশ model new graphics sticker, জি হান্ড্রেড পার্সেন্ট বিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
পালসার আপডেট দেখ, ডাবল ডিক্সের দেখ hundred percent একুশ মডেল, বাইক ফ্রি দিবেন না? ওকে, কালো ইঞ্জিনের, ওকে আপডেট ইঞ্জিনটা দেখ
এই যে কালো ইঞ্জিনের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ, যেটাই না দুটোই দশ বছরের ব্যাপার।
বড় ভাই, আমি এটা এটা আটত্রিশ না, এটা পঁয়ত্রিশ দেওয়া লাগবে ভাই। ওটা মানলাম যে ঠিক আছে, ওটা মানে এটা পঁয়ত্রিশ দিতে হইবে আপনার।
দিয়ে দিলাম, পারলাম না।
ওকে, এক্সবিটা কি অবস্থা ভাই?
এক্স ব্লেড দুই হাজার বিশ model, digital number smart card.
বিশ model. Okay,
ভাই কোনো আওয়াজ করবেন না, মাত্র এক লক্ষ বত্রিশে, এক লক্ষ বত্রিশে এক্স ব্লেড দুই হাজার বিশ মডেল, আঠারো উনিশ মডেল যদি পেপারস রানিং পেন
এক লাখ বত্রিশ। আওয়াজ করবো না। পেপার আপডেট আছে? তাহলে বিশ তিরিশ দুইটা ফোর বি কি অবস্থা ভাই?
যান, দেরি করবো আজকে, দিয়ে দিলাম সব। Four B single disc double disc, single disc দুই হাজার দুটোই বিশ মডেল, এটা সম্ভবত উনিশ মডেল মনে হয়।
Single double দুটো কি একসাথে দিবেন? দুটো বিশ মডেল না? ওকে, এটা উনিশ মডেল হবে।
হ্যাঁ, যেটাই নেয় এক লক্ষ পঁচিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ পঁচিশ।
ওকে, এটা দিচ্ছেন কত?
আপনার বলার রাখে জায়গা রাখেন। সিঙ্গেল ডিস্ক এক লাখ বিশ, ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশ।
এমন করা যায় না ভাই, সিঙ্গেল ডিস্কটা এক লাখ পনেরো আর ডাবল ডিস্ক এক লাখ বিশ, পারা যায় না?
হুম, তাহলে দোকান বিক্রি করতে হইব, দোকান বিক্রি করে দিতে হইব।
হ্যাঁ ভাই, যখন বিক্রি হতো না, বিক্রি করা লাগবে না, একটু কমাতে যান।
আচ্ছা যান, এক লক্ষ আঠারো, এক লক্ষ তেইশ, তেইশ জি দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম আঠারো বাইশ।
এক লক্ষ বিশ, তেইশ, বাইশ, বাইশ, আঠারো, বাইশ। ওকে, জোড়া ফোর পেয়ে যাচ্ছেন। এর যে বাসন যার কারা করতেছে।
ভার্সন ওয়ান, দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা,
ওকে, মোটামুটি গাড়িটা নিয়ে একটা করে কাজ করা লাগবে কিনা
এক টাকার কাজ করা লাগবে ইনশাল্লাহ।
ভাই? তো আবার তিন মাসের সার্ভিসিং ফ্রি আছে।
জি,
ওকে, যেহেতু সার্ভিসিং ফ্রি আছে নিঃসন্দেহে গাড়িটা নিয়ে আপনি সুন্দরভাবে চালাতে দিবেন কত আজকে ওটা?
আজকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আশি হাজার টাকা।
শুধুমাত্র না ভাই, মন মনটা ভেঙে দিলেন ভাই।
ভাই আমি না মন ভাঙ মন আপনি গাড়ি স্টার্ট করে সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন।
এটা কি ডিজিটাল প্লেট আছে ভাই?
জি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, দশ বছরের পেপার।
ওকে, আর একটু কমাই দেন যান, পঁচাত্তর করে দেন, কিছু বলবো না।
আচ্ছা যান, আটাত্তর হাজার টাকা করে দিলাম, করে দিলাম যান।
ওকে, আসলে একটু সম্মানীয় করে দেন।
আর কি করবো?
ভার্সন থ্রি দুই দুইটা কি অবস্থা ভাই?
দুই দুইটা দুই হাজার একুশ মডেল, উনিশ মডেল, উনিশ, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে।
একুশ আর উনিশ। ওকে, প্রতিযোগিতা লাগবে, দশ বছর ব্যাপার।
হ্যাঁ, দুটি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
ওইটা কি দশ বছরের ভাই?
হ্যাঁ না, ওটা দুই বছরের।
দুই বছরের।
জি, এটা দিলাম এক লাখ পঁয়ষট্টিতে, এটা দিলাম এক লক্ষ পঁচাশিতে।
কোনটা কত হচ্ছে? পঁয়ষট্টি আর পঁচাশি,
জি ভাই, পঁয়ষট্টিতে এফজেড ভার্সন থ্রি পাওয়া এগুলো স্বপ্ন ভাই।
সব দশ বছরের ব্যাপার, ঠিক আছে, দশ বছর।
দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি, আলহামদুলিল্লাহ। এমন না যে যে পঁয়ষট্টি দেওয়ার কারণে যে গাড়ি যক্ষা গাড়ি কোনো জায়গায় ফাটা ঘষা মাজা এমনটাও না, গাড়ি টোটালি ফ্রেশ কন্ডিশন।
ওকে, আচ্ছা, স্পেশালি যাদের দরকারই তাদেরকে বলবো আজকে এটা এক লাখ পঁয়ষট্টি তো দশ বছর নাম্বার করে ভাই ষাট করে দেওয়া যায় না দেখেন তো,
দিয়ে দিলাম শুধুমাত্র পঁয়ষট্টি। হ্যাঁ ভাই, যদি ষাট করি লস হবে, আর কোনো কিছু বলবো না, ষাট করে লস হবে।
তাহলে একশো একষট্টি করে লস হবে।
একষট্টি করলে ভাই অত গভীরে গেলে কেমন হবে ভাই? আচ্ছা বাষট্টি না তেষট্টি হাজার টাকা দিয়ে দিলাম,
আচ্ছা বাষট্টি যান, বুঝছি বুঝছি বাষট্টি পারবেন, জান এক হাজার টাকা আমি খাইছি। এটা কি অবস্থা বল ভাই?
পঁচাশি হাজার টাকা একুশ মডেল।
এটা এটা আশি দিতে হবে ভাই, এটা আশি দিতে হবে যে।
আচ্ছা দাম দিয়ে দিলাম এক লক্ষ আশি।
ওকে, বাষট্টি আশি যার যেটাই লাগে। আর গাড়ি আচ্ছা একবার দিয়ে দেন যান আপনার কথা।
ঠিক আছে, যদি সাউন্ড না করেন আমি একবার দিয়ে দিব, কোনো সাউন্ড হবে না।
ওকে, কিছু কিছু কমেন্ট করি, ছোট গাড়ি নাই ভাই?
ওকে,
এই যে ভাই ছোট গাড়ির জন্য বাইরে বাইরে ভাবতেছে নতুন শোরুম সব বড় গাড়ি মনে রাখে, বাইরে ছোট গাড়ি নাই।
চলে আসছি আমরা ছোট গাড়ি।
কয়টা লাগবে? এদিকে তো আছে, পাশে শোরুমও আছে।
আরে ভাই দেখেন বিশ হাজার টাকা, দেখেন এই যে বিশ হাজার টাকা ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি।
জান এটা দিয়ে শুরু করি বিশ হাজার টাকায়। কি কোন ভাই, এটা তো একটু ডিস্ক ব্রেকের কি কোন?
আপনি দশটা সেলফ দিন, একটা সেলফ মিস করে তখন বলবেন যে ভাই খান ভাই আসছিলাম তো সেলফ তো হয় না।
আচ্ছা
দশটা সেলফ দিবেন, দশটা সেলফ হতে হবে ইনশাআল্লাহ, গ্যারান্টি।
গ্যারান্টি। ওকে,
নাম্বারটা দেখা দেন,
কি ঢাকা ঢাকা নাম্বার না ভাই?
ঢাকার নাম্বার।
সেটা ঢাকা সাবমার্সিবল রাখেন না।
জি ঢাকার নাম্বার, জি ঢাকার নাম্বার।
ওকে, মানে এত সুন্দর একটা ফ্রেশ বাইক কিন্তু মাত্র বিশ হাজার টাকায় হয়,
কোথাও কোনো ট্যাপ খাওয়া নাই, স্ক্র্যাচ নাই, ঘষা নাই, দিয়ে দিলাম শুধুমাত্র Self self start, শুধুমাত্র বিশ হাজার টাকা।
সেলফে self start. okay, দিবেন কত? তারপরে কি আসলে একটু
যদি বলে সম্মানের কথা, সম্মান আমার দিয়ে নিয়ে যেতে হবে গাড়ি।
বিশ বিশ খাওয়ারও আচ্ছা, মাত্র বিশ হাজার আসলে অভাবনীয় একটা অফার। এই অফারে কিন্তু ডিস ব্রেক পাওয়া যায় না। ওকে, শুধু বিশ হাজার।
শুধু বিশ হাজার টাকা। জি, এই যে Runner Freedom Royal Plus, digital number smart card, দশ বছরের পেপার কমপ্লিট করা।
চলে যাবো আরেকটা আছে Freedom না, এটা Royal Plus। ওকে, এটা দিবেন কত ভাই?
এটা ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা ডিস ব্রেক। ওকে, এটা দিবেন কত শুনি? আচ্ছা,
আমি তো বললাম এখানে আপনি কোনো ধরনের সাউন্ড করতে পারবেন, এইভাবে প্রাইস দিব
আওয়াজ করতে পারবো না, না আওয়াজ ছাড়া আছে কাজ হবে এখানে, সময় এটা করে দিবেন, আর কিছু বলবেন।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। ফ্যাশন প্লাস দশ বছরের পেপারস করা, চল্লিশ পঁয়তাল্লিশ বলে কোনো লাভ নেই, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
প্যাশন প্লাস, ওকে, মানে জোড়া বাইক পঁয়ত্রিশ আজকে বিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বিশ। জি, এই দেখেন কি রাখছি, আসে এদিক থেকে দেখা যায় ম্যাগনেট থেকে।
ওকে, ভালো লাগছে এই জোড়া বাইক। নাইট রাইডার, ওকে, কে ভাই?
এই যে ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, কেউ ম্যাগনেট, আটচল্লিশ হাজার।
ম্যাগনেট, মাত্র আটচল্লিশ।
এই যে আটচল্লিশ হাজার।
ভাই এগুলো একটু, এটা একটু কমা দিয়ে দেন।
না না না, কমানোর সুযোগ নাই ভাই, কমানোর সুযোগ নেই।
আচ্ছা, এটা এটা কত বলেন?
আটচল্লিশ আটচল্লিশ, আর এইটাও দিয়ে দিই আটচল্লিশে, আটচল্লিশ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড।
আটচল্লিশ, আটচল্লিশ, এটাও আটচল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশে একটা বাজার দেওয়া যায় না? হ্যাঁ ভাই, পারা যায় না?
ভাই পারা যাচ্ছে না ভাই,
দেন না একটু, পারেন কিনা? আচ্ছা, আপনি পঁয়তাল্লিশ বছর ছেচল্লিশ করে দেন, ছেচল্লিশ, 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 ছেচল্লিশ দিলে এটা ভালোবাসা
পরে একশো যদি পঁয়তাল্লিশ দেয় না ভাই, ছিচল্লিশ দিলে কিছু কিছু গাড়ি ছিচল্লিশ লস হবে
লস হয়ে যায় না? আচ্ছা দেখ, ছেচল্লিশে আপনি দিবে, আপনি যেটা পারবেন সম্মানই করে দেন, এটা আপনার ছেড়ে দেন।
না। সোনার জায়গায় এখানে বলে দিচ্ছে ভাই, আসলে পরে চাপাচাপি করে, আমি আগে বলে দিই চাপাচাপি জায়গা নেই, একবারে দিয়ে দিলাম সাতচল্লিশ করে, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার, এটা করে দিলাম সাতচল্লিশ হাজারে।
আচ্ছা আচ্ছা, ফিক্সড বলে দেন স্যার। সাতচল্লিশ, চার চারটা বাইক সাতচল্লিশ, পিছনের যেগুলো আছে।
চার চারটা বাইক একদম এক হালি, চার চারটা বাইক সাতচল্লিশ করে।
ওকে, আর
এইখানে দুইটা পেয়ে যাবেন পঁয়ত্রিশে, শুধু বিশ হাজার টাকায়।
বিশ হাজার ভাই, বিশ হাজার টাকা ভালো লাগছে ভাই। এটা এত এত বড় একটা বাইক বিশ হাজার টাকা কেমন?
আমার ভালো লাগছে শুধু বিশ হাজার টাকা। বাইকটা একটু ভালো করে দেখেন, অনেকে মনে করতো বিশ হাজার টাকার কারণে হয়তো কোথাও স্ক্র্যাচ ঘষা মাজা আছে, এটা একটু ভালো করে দেখে দেন, কারণ যাদের বিশ হাজার টাকা তাদের স্বপ্নটা অনেক বড়, এবং এই বিশ হাজার টাকা অনেক কষ্টে ইনকামের হবে।
ভাই অবশ্যই অবশ্যই কষ্টের ভাই। আমি এটাই বলি, যারা কম বাজারে গাড়ি নিয়ে অনেকে বলে ভাই কম কম দামি কাস্টমার, ভাই আমি বলছি তারাই সবচেয়ে দামি কাস্টমার, অনেক কষ্টের টাকা।
হ্যাঁ অবশ্যই, আমি এটাই বলি, এটাই বলি
মাত্র বিশ হাজার টাকা পাচ্ছে এত সুন্দর।
ভাই। এই বাইকও পাবেন তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাসের পিস্টন গ্যারান্টি ইনশাআল্লাহ, মৌখিক কথা না পেরে লিখে থাকবে।
ওকে
দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা, হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি, চোদ্দোর মডেল, হ্যাঁ দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
ওকে ভাই, অলরেডি দশ বছর স্মার্ট কার্ড মডেল চোদ্দ বছর পাইছে না,
এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এই যে ভাই পঁয়ষট্টি পঁচাত্তর, হ্যাঁ পালসার পঁচাত্তর, ডিসকভার পঁয়ষট্টি।
অনলি পঁয়ষট্টি, পঁয়ষট্টি পঁচাত্তর কেমনে মিলেন ভাই? ভাই পালসারটা কত মডেল ভাই?
পালসারটা তেরো মডেল, চোদ্দ মডেল, হ্যাঁ দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা, দুটি দুটি দশ বছরের পেপার, পঁচাত্তর পঁয়ষট্টি।
তেরো চোদ্দ মডেল না? পঁচাত্তর, আর একটু কমানো যায় না?
ভাই আমি কিন্তু বলে নিছি দাম এইভাবে বলতেছে, গাড়িটা দেখান ভাই, কমের গাড়ি কমে হবে, আপনি গাড়িটা দেখান।
আচ্ছা, মানে পঁচাত্তরের ভিতরে যদি আপনি পালসার পেয়ে যান তাও হচ্ছে এটা চোদ্দ তেরো চোদ্দ মডেল না?
হ্যাঁ ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড যথেষ্ট ফ্রেশ আছে ইনশাআল্লাহ, শুধু পঁচাত্তর হাজার আর পঁয়ষট্টি হাজার।
দেখ ভালো লাগছে, টায়ারটাও মোটামুটি নতুন মতো শুধু পঁচাত্তর। ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে হর্নেট, জোড়া হর্নেট দুইটাই ভাই আমার সবচেয়ে ফেভারিট কালার, নিয়ন একটা ব্লু।
জোড়া হর্নেট, কোন কালার লাগবে ভাই? জোড়া হর্নেট, হর্নেট মনে হয় না এত কমে আর কেউ দিতে পারবে আজকে।
কি কোন ভাই?
যেটি নেন মাত্র এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, দুটাই
এক লক্ষ দশ দুটাই, যেটাই নিবেন জোড়া পাখি এক লাখ দশ করে। আপনি কি ব্লুটা নিবেন না নাকি আপনি আপডেট নিয়নটা নিবেন?
যেটি নেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা করে ইনশাআল্লাহ।
যেটাই নিবেন দুইটাই হচ্ছে এক লাখ দশ। ওকে, এটা ডিজিটাল নাম্বার প্লেট, এটা প্লেট এখনো তোলা হয়নি।
তোলা হয়নি, নাম পরিবর্তন তুলে দেবেন ইনশাআল্লাহ, আমার দায়িত্ব তুলে দেবো।
ওকে, তারপর ওকে, তারপর চলে যাবো আমরা আজকে স্ক্যানের দুই দুইটা আছে ভাই,
এই ভাই আজকে যত গাড়ি দেখাইছি কোনোটাই ওয়ান টেস্ট ছিল না, এই তিনটা গাড়ি ওয়ান টেস্ট আলাদা রাখছি।
এই অনটেস্টগুলো আলাদা রাখছেন নাকি? ওকে, অনটেস্ট
যারা নিজ নামে নাম্বার করতে চায় যে আমি কোনো মালিক নিয়ে প্যারা নিতে পারবো না, আর তো প্যারা রাখা না খান মোটরস, নাম পরিবর্তন হয় না এমন বাইক খান মোটরস রাখেন।
সঠিক সঠিক।
আমরা কিন্তু বারবার বলে দিই যে আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যদি কখনো কোনো কারণে নাম পরিবর্তন করে দিয়ে ব্যর্থ হয়, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন, একশো টাকা কর্তন করা হবে ইনশাআল্লাহ।
দিবেন কত ভাই আজকে এটা? করবে?
Four B four B X connect ভাই যদি উনিশ বিশের মডেল মনে করে থাকেন তাহলে ভুল ভুল জায়গায় আছে।
জি ভুল,
জেনুইন একুশ মডেল, বিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
তাহলে কত মডেল ভাই? একুশ মডেল। বাইক ফ্রি দিবেন না?
জি দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা এক্স কানেক্ট, এক লক্ষ ত্রিশে ভাই এক্স কানেক্ট এক লক্ষ তিরিশের নিচে এগুলো আমরাও নেই অনেক সময়।
দিবেন কত আজকে এটা? এক লক্ষ তিরিশ। আর একটু কমানো যায় কি না? সঠিক সঠিক।
তারপর যেহেতু আবদার করছেন পাঁচশো টাকা না এক হাজার টাকা সেল দিচ্ছে, এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এটা কোনো ছাড়া হলে এক লাখ আঠাশ কোন, তাহলে একটা মনটা বুঝ দেওয়া যায়।
আঠাশ করলে খুশি আপনি?
পঁচিশ করলে খুশি।
টাকা ছাড়া নিলে
না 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 থাক, আচ্ছা সাতাশ করে দেন স্যার।
না, এক লক্ষ আঠাশ হাজার টাকা করে দিলাম।
ওকে আঠাশ, তারপর যদি পরে একটু সম্মানী করবেন।
এক্স কানেক্ট
ওকে চলো যাবো আমরা আজকে বাইশের একটা অনটেড Gixxer দেখাবো, যারা ফার্স্ট মালিক হওয়া যেতে লাখ যেমন না চলছে মানে খুবই অল্প ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, হুম অল্প কিলো চলা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন ভাই আওয়াজটা হইবে না কোনো, হ্যাঁ কোনো কোনো কিছু করতে পারবেন না।
এটা জীবন, এটা জীবন কত ভাই আজকে? আচ্ছা যান, আপনার মন ছেড়ে দিলাম একবার।
একবারে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি।
জি এক লক্ষ
না ভাই ষাট হলে একটা কথা ছিল, বাষট্টি কি হিসেবে দিলেন ভাই?
ভাই এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
না ভাই ষাট করে দেন স্যার, ষাট পারবেন ভাই, জোর করে নিব ভাই, ষাট হলে দিতে হবে আপনার ভাই।
আচ্ছা ষাট না একষট্টি হাজার টাকা করে দিলাম। না ষাট পারবো না, না জোর করা সম্ভব না ভাই। ষাট হলে আমার কিছু থাকবে না, ষাট না একষট্টি হাজার টাকা, এক লক্ষ একষট্টি,
একষট্টি হাজার না, অডিয়েন্স আইসে একটু ভালোবাসা দিয়ে দিন স্যার আসলে।
এক লক্ষ একষট্টি হাজার টাকা।
ওকে এটা কি অবস্থা ভাই?
এই যে দেখেন পালসার, ভাই পালসার এত কমে পাইছেন কোথাও?
পালসার
দেখেন গাড়িটা দেখেন, আগে প্রায় দেখেন গাড়িটা মনে করবো যে মনে হয় দাম কমায় পড়ছে, সমস্যা।
মডেল কত ভাই এটা বলেন আগে। ও রে চাকার দাগগুলো সব দেখা যাইতেছে ভাই।
Super duper fresh condition দিয়ে দিচ্ছি হলো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় ডাবল ডিস্কের ফ্রেশ কন্ডিশনের পালসার, দুই হাজার উনিশ মডেল, আঠারো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
ওকে মডেল পাইছে কত ভাই এটা? উনিশের ডাবল ডিস্ক মানে অরিজিনাল উনিশের ডাবল ডিস্ক পাচ্ছেন মাত্র এক লাখ পনেরো।
জি পনেরোতে
আর কোনো আওয়াজ দেওয়া যাবে ভাই?
আবার দিতে চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই হাতে পাঁচটা আঙুল ভাই, পারা যায় না?
কয় হাজার টাকা কমাতে চাচ্ছেন? আরে ভাই কি বলেন তাহলে, দোকান বিক্রি করতে আবারও যান, এক হাজার টাকা কমাই দিলাম, দুই হাজার টাকা কমাই দিলাম, এক লক্ষ তেরো তিন ইনশাআল্লাহ।
না দোকান বিক্রি কথা। কত ভাই? তেরো বারো করেন পারবেন ভাই, লোকে আছে বুঝতে পারছি।
যান না না বারো করা যাচ্ছে না, আচ্ছা যান দিয়ে দিলাম।
এক লাখ বারোতে আজকে ডাবল ডিস্কের উনিশের অরিজিনাল উনিশের ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন। স্পেশালি এই ধামাকা কিন্তু অল্প কিছুদিনের ভিতর থাকবে, কেননা উদ্বোধনী ধামাকা তো বুঝে নেই, বেশি দিন থাকে না এগুলা। ওকে
ভাই যে প্রাইসগুলো দিচ্ছি এটা শুধুমাত্র এই মাস পর্যন্ত, এই মাসের ত্রিশ তারিখ পর্যন্ত, পরবর্তীতে এই ধামাকা আসলেই থাকবে না।
এই মাস পর্যন্ত না?
এটা number smart card দেখছেন, এই যে ভাই গ্লেজটা দেখছেন,
ওকে রিমেল, okay model পাইছে কত? ওরে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে।
এফআই ইঞ্জিনের গাড়ি, দুই হাজার সতেরো মডেল, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে আচ্ছা
গাড়িটা স্টার্ট করার পর আশা করি গাড়িটা রেখে যাবে না, প্রায় শূন্য।
দিবেন কত শুনি?
তবে আপনি নিজে অবাক হয়ে যাবেন।
চাষি খাবো যান
টাসকি খাবেন মানে খেতে হবে।
দেখি পারেন কিনা আছে খাওয়াই।
শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ফেজার এক লক্ষ চল্লিশে ফেজার এফআই ইঞ্জিনের গাড়ি, আমি তো বললাম জি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
খালি এক লাখ চল্লিশ। ও মাই গড, আসলে তো ভাই টাসকি খাওয়ার মতো একটা রেট দিচ্ছেন ভাই আসলে। যদিও বাইকটা এখনো ধুলাই করা হয় না,
কোনো কিছু করেন, জাস্ট খালি জানলাম আর ঢুকালাম, কোনো কিছু করা হয়নি।
তাহলে ভাই আরেকটু কমানো যায়, যেহেতু আনছেন ধুলাই করেন এখনো, দেখান তো চেষ্টা করে।
আচ্ছা এক হাজারটা ছেড়ে দিলাম যান, এক লক্ষ।
না না এক এক হাজার টাকা
আচ্ছা যান চল্লিশ টাকাটা রাখলাম না, এক লাখ আটত্রিশে করে দিলাম ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ করতে পারবেন?
না অসম্ভব, অসম্ভব ভাই, না কমানো আর কমানো যাচ্ছে না, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ,
ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ পারতেছেন নাকি? ওকে, যেহেতু পারতেছে এক লাখ আটত্রিশ, আসবেন বাইরের কাছ থেকে যদি পারেন একটু সম্মান নিয়ে যাবেন, যদি পারলে করে দিন। ওকে, এক লাখ আটত্রিশে এফআই ফেজার, তোমার রেড কালার, আমার মনে হয় না আর পাওয়া যাবে
চেষ্টা করবেন ইনশাল্লাহ। জি দেখেন ভাই কোথাও একটা স্ক্র্যাচ আছে কিনা গাড়িটা দেখেন, ভালো করে দেখেন।
ভাই। অরিজিনালি এখন এই অরিজিনাল কালারটা রয়ে গেছে।
জি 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 গ্লেজটা দেখছেন?
ও রে, টাঙ্কিটা তো মশলা ভালো আছে।
জি শুধুমাত্র চকচকে হয়ে যাবে একবারে, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
ওকে, শুধু গাড়িটা ওয়াশ দিলে একদম অরিজিনাল গ্লেজটা চকচকে হয়ে যাবে। ওকে ভাই, এইসব হীরার টাইপের এরকম।
নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস, ও যে দেখা যায় ঢাকা, দেখছেন?
ওকে, সুন্দর করে লেখা আছে
শুধুমাত্র উনত্রিশ কিলোমিটার।
উনত্রিশ কিলোমিটার।
জি যারা যাত্রাবাড়ি সায়দাবাদ ভৈরব ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস।
ওকে ওকে।
যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। আমাদের যেই ভিডিও থেকে আসতেছে, যারা এখন পেজটা ফলো করেনি সবাই করে প্লিজ পেজটা ফলো করে দেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর বেশি কথা বলবো না, অনেক সময় অনেক সময় হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।